তাহলে hello friends, welcome back to the food. বন্ধুরা, আজকের আমি আবার একটা খাবার ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। কি আছে সেটা পরে বলছি বন্ধুরা। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন বন্ধুরা। তাহলে আজকে নতুন কি খাবার ভিডিও নিয়ে এসেছি, নিয়ে এসেছি ভাত আছে বন্ধুরা। আর এখন বর্ষার সময় তো বন্ধুরা কচু শাক, কচু শাক নারকেল দিয়ে কচু শাক এনেছি, কচু শাকের তরকারি। আর বন্ধুরা আর একটা স্পেশাল হচ্ছে হাঁসের ডিম দিয়ে মাঝখান থেকে কেটে ভেজে নিয়ে হাঁসের ডিমের ডাল তরকারি আছে বন্ধুরা। বন্ধুরা কচু শাক প্রত্যেকের খুব ভালো, অনেকে খায় অনেকে খায়, জানি না আমি ঠিক। আপনারা বাড়িতে খেয়ে দেখবেন কচু শাক নারকেল দিয়ে করলে খুব ভালো লাগে বন্ধুরা। আর হাঁসের ডিম তো অনেকেই প্রিয়, আমারও খুব প্রিয়। আমার এমনি ডিম ভালো লাগে না, কিন্তু হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে। হাঁসের ডিম তার টেস্ট, কুসুমটার টেস্ট বেশি হয়। ওটা তরকারি নিয়ে এসেছি বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন বন্ধুরা। আর সব নতুন পুরনো সব ভিউয়ারদের বলছি বন্ধুরা, আপনারা আমাদের পাশে আছেন, পাশে থাকছেন, আমাদের খুব ভালো লাগছে বন্ধুরা। আপনারা মানে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ও বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছাতে পারি বন্ধুরা। তাহলে ভিডিওটা আরম্ভ করা যায়। আজকে হচ্ছে স্পেশাল আইটেম দুটো আছে, কচু শাক হচ্ছে নারকেল দিয়ে, আর হচ্ছে হাঁসের ডিম তরকারি। এটাই হচ্ছে আজকে স্পেশাল। কচু শাক তো বন্ধুরা খুব ভালো লাগে। আর এই কচু শাক সারা বছর সারা বছর পাওয়াই যায় না বলতে গেলে। এই বর্ষার সিজনটায় কচু শাকটা পাওয়া যায় বন্ধুরা। একটু কচু শাক শুধু খেয়েই দেখি বন্ধু বন্ধুরা। হুম, কচু শাক তো কচু শাক বন্ধুরা। এইগুলো বন্ধুরা, এই কচু শাকে অন্য কিছু লাগবে না, কচু শাকের তরকারি দিয়ে এমনি খাওয়া যায় বন্ধুরা। আর বন্ধুরা এগুলো খেলে, কচু শাকও খেলে বন্ধুরা খুব উপকার। এগুলো কচু শাক আমাদের শরীরের জন্য খুব উপকার বন্ধুরা। তাহলে খেয়ে দেখি। হুম, সেই স্বাদ বন্ধুরা, সেই টেস্ট। হুম, আমি তো এটাই দেখবো ভাত, তোমার ডিমের তরকারি লাগবেই না। হুম, কচু শাকটা বন্ধুরা এতটা ভালো কচু শাক, একদম নরম ইয়ে হয়ে গেছে, একদম গলে গেছে একদম। ওই জন্যেই আরও বেশি বন্ধুরা খেতে বেশি ভালো লাগছে। আর কচু শাক তো বন্ধুরা টেস্ট প্রচুর ভালো টেস্ট হয়। আর শাক জাতীয় জিনিস তো খাওয়া আমাদের খুব উপকার। আজকের কচু শাক আর নারকেল বন্ধুরা, নারকেল কুড়ে যখন কচু শাকের মধ্যে দেওয়া হয় বন্ধুরা নিরামিষে খুব ভালো লাগে। আর কচু শাকে বন্ধুরা ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা করলেও ওটাও ওটাও বন্ধুরা ওটাও হেভি লাগে বন্ধুরা। এটা নারকেল আমি নিরামিষ করে করলাম, আজ নারকেল দিয়ে করলাম। হুম, নারকেল একদম কী বলবো, দুধ দুধ যে ফ্লেভারটা, এটার জন্য কচু শাকে ভালো লাগছে। আর এই দুটো খাওয়ার সময় আজ আর কোনো কথা হয় না, খালি খেয়ে যাবে। হুম, টেস্ট বন্ধুরা। হুম, ভাত দিয়ে খাবো কি বন্ধুরা, এমনি শুধুই যায় পুরো কচু শাকটা এমনি শুধুই খাওয়া যাবে, ভাতের সঙ্গে প্রয়োজন লাগবে না জানো, এত সুন্দর টেস্ট কচু শাক। তোমরা তেলে ভাজা লঙ্কা এনেছি, এটা কাঁচা লঙ্কা থেকে একটু বেশি ফ্লেভার দেবে বলে। হুম হুম হুম। আপনারাও বাড়িতে কচু শাকের তরকারি নারকেল দিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে বন্ধুরা। যারা এখন মনে খায় না, কাদের বলবেন তাদের খেতে ভালো লাগবে, ভালো লাগে নারকেল দিয়ে করে খেয়ে দেখবেন। অনেকে হয়তো ইলিশ মাছের মাথা দিয়ে করেন বন্ধুরা, নারকেল দিয়ে করে দেখবেন খুব ভালো লাগে। নারকেল বন্ধুরা কুচো কুচো করার থেকে নারকেলটা যখন যেটা কুড়ে নেবেন, কুড়ে নিলে আরও বেশি টেস্ট আসে, কুড়ে নিলে আর একটু বেশি টেস্ট পাওয়া যায় বন্ধুরা। একটু শুধু খাই। হুম, আসলে আমি তো এ করে দিয়েছি, কুড়ে দিয়েছি শাকের মধ্যে, তো কুচোর থেকে কুড়ে দিলে ওর নারকেল যে টেস্টটা সম্পূর্ণ সব জায়গায় সব সবটার মধ্যে থাকে। কুচে দিলে গোটা গোটা থাকে, অতটা টেস্ট বার হয় না। কুড়ে দিতে হবে এতে, তবে টেস্টটা বেশি ভালো বার হবে। হুম, দারুণ বন্ধুরা, দারুণ। এসব খাবারের কোনো কোনো কিছুর সাথে তুলনা হবে না। কোনো এদের একটা নিজস্ব বন্ধুরা, কিছু হোক না, এদের একটা নিজস্বই আলাদা স্বাদ বন্ধুরা। হুম, কি বলবো না, শুধু শাকই খেয়ে নিচ্ছি। হুম, সব ভাত এই দিয়ে খেয়ে নিলাম। ডিমের তরকারিটা দিয়ে কি দিয়ে খাবো হলো একটা কিছু খেলাম বন্ধুরা। কচু শাকটা বন্ধুরা বাজারে গিয়ে যখন কিনবেন দেখে কিনবেন, অনেক রকম হয়তো কচু শাক পাওয়া যায়। ছোলা কচু যেটা হয় বন্ধুরা সেটাই খাওয়ার জন্য উপকার। অনেক অনেক কচু শাক আছে সেইগুলো বন্ধুরা ভালো হয় না, মানে ভালো হয় না বলতে সেটাও শাক, কিন্তু বন্ধুরা সেটা মানে সিদ্ধ করে যখন খাওয়া হয়, যখন রান্না করে খাওয়া হয় তখন খাওয়া যায় না, যা জিভের মধ্যে গলার মধ্যে বন্ধুরা চুলকায়। ওই জন্য কচু শাকটা কেনার সময় বন্ধুরা আপনারা ভালো করে দেখে কিনবেন, যেটা ভালো শাক, মানে এটা যে ভালো হবে না খারাপ হবে সেটা অন্তত দোকানদারের কাছে জেনে নেবেন। আর এবারে আর একটা স্পেশাল আইটেম বন্ধুরা, আজকে তো কচু শাক দিয়ে সব ভাত খেয়ে নিয়েছি, অল্প একটু ভাত পড়ে আছে ডিমের তরকারি দিয়ে। আর বন্ধুরা হাঁসের ডিমের, হাঁসের ডিম আজকে হাঁসের ডিমের তরকারি বন্ধুরা, একটু শুধু খেয়ে নিই তরকারি দেওয়ার আগে। হম, ডিমের একটা কুসুমের একটা আলাদা টেস্ট বন্ধুরা। আমরাও বলুন, আপনারাও বলুন, হাঁসের ডিম ডিম কার প্রিয় হাঁসের ডিম?
আমার তো হাঁসের ডিম খুব প্রিয় বন্ধুরা, কারণ আমার মুরগির ডিম ভালো লাগে না। হাঁসের ডিমে হাঁসের ডিমের যে হাঁসের ডিমে খুব আমার প্রিয়। হাঁসের ডিমে কুসুমটা বন্ধুরা প্রচুর টেস্ট হয়। ওটাই হাঁসের বন্ধুরা, হাঁসের ডিম যখন এরকম কেটে রান্না করো তরকারির মধ্যে বন্ধুরা আলাদা টেস্ট আসবে। তরকারি পোলট্রি ডিমের মধ্যে যেরকম টেস্ট আসবে না, কিন্তু আলাদা সুন্দর টেস্ট আসবে। ওই জন্য এমনিতে তরকারিটা স্বাদ অন্যরকম হয়ে যায় বন্ধুরা। একটু ঝোলটা আগে তরকারি দিয়ে মাখানো ভাতটা খেয়ে দেখি আগে। হুম, ভালো লাগছে। ডিমের কুসুমটা দিয়ে একটু আলু দিয়ে আর এই ডিমের সাদা অংশটা দিয়ে এইরকম। হুম হুম ভালো লাগছে বন্ধুরা। কুসুম খানিকটা নেবো, এরকম কেটে এরকম মাখাবো, আলু একটু মাখাবো সঙ্গে বন্ধুরা, আর সাদা অংশটা আর শুকনো লঙ্কার এই দানাগুলো নিয়ে নিচ্ছে মধ্যে। শুকনো লঙ্কা ভাজাটা ভালো লাগছে বন্ধুরা। হুম হুম কি বলবো বন্ধুরা, হাঁসের ডিমের সঙ্গে কিছু কোনো ডিমের তুলনা হবে না বন্ধুরা। হুম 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 ঝাল শুকনো লঙ্কা তো ঝালটা আরো বেশি। ডিমটা খাওয়ার পালা বন্ধুরা, ডিম আর কুসুমটা। হুম হুম, আলু বন্ধুরা, হুম, বলবো খাওয়া তো কমপ্লিট বন্ধুরা। তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ বন্ধুরা। আপনারা এইভাবে আমাদের সাপোর্ট করতে থাকুন, আমাদের পাশে আছেন, পাশে থাকছেন, খুব ভালো লাগছে বন্ধুরা। আর অবশ্যই কমেন্টে লিখবেন কচু শাক আপনারা অবশ্যই রান্না করে ঘরে খেয়েছেন, জানাবেন। আর হাঁসের ডিমও আপনারা অবশ্যই বাজার থেকে কিনতে পারেন, খান। তাহলে বন্ধুরা, তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আমার চ্যানেলটাকে বন্ধুরা। আজকের মতো এখানে বিদায়, bye bye, tata, Deep food বন্ধুরা।